I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms. Oh.
নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন যাই।
A few moments later.
রাস্তায় আর ভিডিও করতে পারিনি, সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছিলাম, বাসে করে চলে এসেছি। আর কোথায় এসেছি দেখতেই পাচ্ছ, দীঘা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে।
এখানে আমি আপনাদের জগন্নাথ দেবের মন্দিরের এক সাইড থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম। কি সুন্দর লাগছে দেখুন ভিউটা, দারুণ লাগছে মন্দিরের ভিউটা।
যারা ভাবছো কিভাবে আসবে তাদেরকে বলে দিই, যারা বাসে করে আসতে চাও তারা হাওড়া থেকে বাস ধরতে পারো, সোজা দীঘা বাস আছে, অথবা ধর্মতলা থেকেও আপনারা বাস ধরতে পারেন, সোজা দীঘা বাস আছে ধর্মতলা ডিপো থেকে, বাস ডিপো থেকে প্রচুর পরিমাণে স্টেট বাস আসে ধর্মতলা থেকে। আর যারা ট্রেনে করে আসতে চাও তারা হাওড়া দিয়ে মেছেদা দিয়ে দীঘা চলে আসতে পারো ট্রেনে করে, কোনো অসুবিধা নেই। এবার আমি দেখাবো আপনাদের দীঘার মন্দিরের সুন্দর কিছু দৃশ্য। প্রচণ্ড রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ কি পরিমাণে রোদ্দুর আজকে।
ওই যে সামনে ওটা প্রবেশদ্বার, জগন্নাথ দেবের প্রবেশদ্বার, মূল গেট। আর ওই যে ওর পাশে ওখানে রাস্তার উপর মেন রোডের উপর ওটা হচ্ছে চৈতন্য গেট, মেন গেট। মোট এখানে সাতখানা গেট আছে। তো আমি ওই দিক দিয়ে ছ নম্বর গেটে ঢুকেছি, কারণ ছ নম্বর গেট দিয়ে ঢুকলে এখানে জুতো রাখার সিস্টেম আছে। বাকি এক নম্বর গেট দিয়ে ঢোকা যায়, এটা মেন গেট, এক নম্বর গেট, কিন্তু এখানে জুতো রাখার কোনো সিস্টেম নেই, জুতো নিজেদের দায়িত্বে রাখতে হবে। সামনে এগুলো ছোট ছোট বেশ কয়েকটি বাতি স্তম্ভ।
হে নীলাচলে বসবাসকারী নিত্য এবং পরমাত্মা স্বরূপ বলভদ্রজি এবং সুভদ্রা মার সাথে আপনাকেও প্রণাম করি জগন্নাথ দেব। জগন্নাথ দেবকে প্রণাম করে আমি পৌঁছে গিয়েছিলাম দীঘায় নতুন তৈরি জগন্নাথ দেবের মন্দিরে। মন্দিরের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাপের একটি স্তম্ভ বা মিনার রয়েছে। একে সূর্য স্তম্ভ বা অরুণ স্তম্ভ বা মিনার বলা হয়। তো আমি ভিডিওটি শ্যুট করেছিলাম অনেক দিন আগে, কিন্তু কাজের চাপের কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে আমার ভিডিওটি এডিট করে উঠে পোস্ট করা হয়নি। গলার অবস্থা আমার এখন সম্পূর্ণভাবে খারাপ, তার মধ্যেই আমি ভিডিওটি এডিট করে আপনাদের সামনে পোস্ট করার চেষ্টা করছি। পুরীর মন্দিরের সামনে যেমন বিশাল বড় মিনার রয়েছে, তেমনি এখানে দীঘার জগন্নাথ মন্দিরের সামনেও বিশাল বড় মিনার রয়েছে। এটিকে সূর্য স্তম্ভ বা অরুণ স্তম্ভ বলা হয়। তো জগন্নাথ দেবের মন্দিরে মেন প্রবেশদ্বার পেরিয়ে গেলে পরপর তিনটি আরও প্রবেশদ্বার পেরিয়ে আপনাকে মেন জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করতে হবে। এই তিনটি প্রবেশদ্বারের ঐতিহাসিক গুরুত্ব বা মাহাত্ম্য রয়েছে এবং এই তিনটি প্রবেশদ্বারের মধ্যে তিনটি দ্বার বা সিংহদ্বার রয়েছে, যেগুলিরও ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই তিনটি সিংহদ্বার পেরিয়ে আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাতার মূল বিগ্রহের সামনে পৌঁছতে হয়। তো চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। তো আমি মন্দিরে প্রবেশের মূল দ্বার পেরিয়ে প্রথম দ্বার অথবা দ্বিতীয় স্তম্ভের মধ্যে চলে এসেছি। এখানে মন্দিরের দুই পাশে এরকম আপনারা পদ্ম পুকুর দেখতে পাবেন। আমি যে সময় গিয়েছিলাম সে সময় পদ্ম ফুল ফোটেনি, তবে এখন যারা যাচ্ছেন তারা হয়তো নিশ্চয়ই পদ্ম ফুল ফুটে থাকতে দেখতে পেলেও দেখতে পেতে পারেন।
খুব সুন্দর জায়গাগুলো। এই যে মন্দিরে প্রবেশের যে মূল তিনটি দ্বার রয়েছে বা প্রধান তিনটি গেট রয়েছে, সেগুলি হলো যথাক্রমে সিংহদ্বার, অশ্বদ্বার এবং গজদ্বার। প্রতিটি গেট পুরাণ অনুযায়ী বিশেষ তাৎপর্য বহন করে আসছে। মন্দিরের ভেতরে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন শায়িত অবস্থায় বিষ্ণুদেবের মূর্তি। মন্দিরের ভেতরে আপনারা এরকম অনেক দেবদেবীর মূর্তি দেখতে পাবেন। আমি যে সময় গিয়েছিলাম সে সময় কিন্তু অনেক কাজ ইনকমপ্লিট ছিল। এখন হয়তো রথের সময় কাজগুলো কমপ্লিট হয়ে গেলেও যেতে পারে। রাজস্থানের বংশী পাহাড়ের থেকে আনা বিখ্যাত বেলে পাথর দিয়ে সম্পূর্ণ মন্দিরটি তৈরি হয়েছে। দু হাজার আঠারো সালে মন্দিরটি হওয়ার কথা ঘোষণা করেন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া। দু হাজার বাইশ সালে মন্দিরটির নির্মাণ কার্য শুরু হয়। সমুদ্র তীরে পুরাতন জগন্নাথ মন্দিরের জায়গায় এই নতুন মন্দিরটি তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু পরিবেশগত বিধিনিষেধের কারণে সেখানে সম্ভব হয়ে ওঠেনি। পরে দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি একেবারে দীঘা রেলগেটের পাশেই কুড়ি একক জমি দেয় মন্দিরটি নির্মাণের জন্য। হিডকো মন্দিরটি নির্মাণের দায়িত্ব নেয়। প্রায় আড়াইশো কোটি টাকা খরচ হয় মন্দিরটি নির্মাণের জন্য। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের উদ্বোধন হয়। নাগাড়া স্টাইলে কলিঙ্গ স্থাপত্যের আদর্শে তৈরি হয় সম্পূর্ণ মন্দিরটি। মন্দিরের মেঝেতে ভিয়েতনাম থেকে আনা মার্বেল পাথর দিয়ে তৈরি, ফলে মন্দিরের ভেতরটি খুব ঠান্ডা থাকে। আমি মূল জগন্নাথ দেবের বিগ্রহের সামনে চলে এসেছি। আমি যেদিন গিয়েছিলাম প্রচুর ভিড় ছিল, প্রচুর ভক্তের সমাগম ছিল। তবুও তার মধ্যে আপনাদের সামনে জগন্নাথ দেবের, বলরাম দেবের এবং সুভদ্রা মায়ের বিগ্রহের ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি। সেই সঙ্গে আমি আপনাদের রাতের জগন্নাথ মন্দিরের দৃশ্য কেমন লাগে এ তার একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখাচ্ছি।
বেরোনোর সময় সবার হাতে এখানে জগন্নাথ দেবের প্রসাদ এবং প্রসাদী ফুল দেওয়া হচ্ছিল সবাইকে। পেছনের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম সবাই। আমি ঠিক জানি না, তবে এটি মনে হয় সম্ভবত জগন্নাথ দেবের মন্দিরের রন্ধন গৃহ। এখানে মন্দিরের চারপাশে প্রচুর অসংখ্য ছোট ছোট দেবদেবীর মূর্তি বসানো রয়েছে। অনেক ভক্তরা এই মূর্তিগুলোতেও ফুল দিয়ে প্রণাম করছিলেন। এখানে মূল মন্দিরের উচ্চতা প্রায় দুশো তেরো ফিট। প্রতিদিন বিকেলে সাড়ে চারটার সময় মন্দিরের উপরের ধ্বজাটি পরিবর্তন করা হয়। পুরীর মন্দিরের সঙ্গে এখানে একটা পার্থক্য রয়েছে। পুরীর মন্দিরে হাওয়া যেদিকে বয় তার ধ্বজাটি তার উল্টো দিকে বইতে দেখা যায়, কিন্তু এখানে দীঘার জগন্নাথ মন্দিরে হাওয়া যেদিকে সেই দিকেই কিন্তু ধ্বজাটি উঠতে দেখা যায়।
জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা মাতার রথ এখানে দাঁড়িয়ে আছে। রথযাত্রা উপলক্ষে এখানে মুখ্যমন্ত্রী সোনার ঝাড়ু দিয়ে প্রথমে ঝাড় দেবেন এবং তিনি প্রথমে রথের রশ্মিতে টান দেবেন, তারপরে এই রথগুলি মন্দির থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। মন্দির উদ্বোধনের সময় এই জায়গাগুলোতে হোম যজ্ঞ হচ্ছিল, তবে এখানে ভক্তরা এসে বসতেও পারে। আমি এবার বেরিয়ে যাচ্ছিলাম, তো বেরিয়ে যাই এবং আপনাদেরকে এবার জগন্নাথ দেবের ঘাট দেখাবো, আমি মাসির বাড়িও দেখাবো এবং দীঘার সমুদ্র সৈকতটিও একটু ঘুরিয়ে দেখাবো। এগুলো সেই রাজস্থানের বংশী পাহাড় থেকে আনা বিখ্যাত বেলে পাথর, যেগুলো দিয়ে মন্দিরটি সম্পূর্ণভাবে তৈরি হয়েছে। মেন রাস্তার ওপর চৈতন্যদেবের গেট যেখানে রয়েছে, ওই সোজা ছ নম্বর গেটের উল্টো দিকে রোডের অপোজিট সাইডে সোজা এগিয়ে গেলে এই রাস্তা দিয়ে আপনারা জগন্নাথ দেবের ঘাটে দেখতে পাবেন এবং এদিকে ডান দিকে এগিয়ে গেলে আপনারা জগন্নাথ দেবের মাসির বাড়িও দেখতে পাবেন। চলুন আপনাদেরকে জগন্নাথ দেবের ঘাট এবং জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখাই। এই যে জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখা যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাই। আসলে এখানেই জগন্নাথ দেবের পুরনো মন্দির ছিল, যেহেতু নতুন মন্দির ওখানে হয়েছে তাই এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি বলা হচ্ছে এই পুরনো মন্দিরটিকে। সামনে গিয়ে মন্দিরটি দেখবো আমরা।
মূল মন্দির বা নতুন মন্দির থেকে রথ, জগন্নাথ বলরাম সুভদ্রাজির রথ এসে এই মন্দিরে এখানে থাকবে এবং সাত দিন পর এইখান থেকে আবার মূল মন্দিরে ফিরে যাবে, অর্থাৎ মাসির বাড়ি থেকে তারা আবার ফিরে যাবে। এবার আমি সমুদ্রের দিকে চলে যাব। এটি দীঘার মার্কেট এবং এখানে প্রচুর জিনিসপত্র কিনতে পাওয়া যায়, প্রচুর দোকানপাট রয়েছে, খাওয়ার দোকান, হোটেলও প্রচুর রয়েছে। রাত্রির বেলার দিকে এখানে আরও অনেক দোকানপাট বসে, প্রচুর মানুষজন এসছে ঘুরতে দীঘা এবং কেনাকাটা করছে, জিনিসপত্র কিনছে। এখানে সমুদ্র সৈকতের কাছে প্রচুর হোটেল রয়েছে, তবে আপনারা আসার আগে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে আসবেন। এখন জগন্নাথ মন্দির হওয়ার পর দীঘায় হোটেল পাওয়া খুব চাপের হয়ে গেছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এখানেই ভিডিওটি শেষ করছি। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাজির পায়ে প্রণাম জানিয়ে।